নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ খুবই ঘরোয়া পদ্ধতিতে দারুণ স্বাদের একটা নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তবে চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে খুব ভালোভাবে লাল করে একটু ভেজে নেব। আলুটা ভাজতে দিয়ে এবার এর মধ্যে কি কি মশলা ব্যবহার করব সেটা তৈরি করে নেব। একটা বাটিতে খানিকটা গরম জল করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাশ্মীরি লাল লঙ্কা। এর দানাটা ছাড়িয়ে এবারে গরম জলের মধ্যে দিয়ে দু তিন মিনিট রেখে দেব। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা গোটা কাজু বাদাম আর বেশ খানিকটা কিশমিশ। আর সবগুলোকে দু তিন মিনিট রেখে দিয়ে খুব ভালোভাবে ভিজতে দেব। এতে বাটতেও আমাদের খুব সুবিধা হবে। এদিকে আলুটাও মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া মশলাটা। আর এখানে আমি আগে থেকেই কিছুটা কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে ভালোভাবে বেটে রেখে দিয়েছিলাম, ওটা এক চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি। এবারে এখানে নিয়ে নিয়েছি কিছুটা টক দই। এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবারে এই মশলাটাকে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ভাজা আলুটার সাথে মিশিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটার মিশ্রণটা। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই নাড়াচাড়া করব, না হলে কাজু বাদামের জন্য নিচে লেগে ধরতে পারে। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে আবারও সব ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা এখানে খুব বেশি ব্যবহার করব না, কারণ আগে থেকেই আমরা এখানে ব্যবহার করেছিলাম বেশ খানিকটা কিশমিশ বাটা। এবারে আবারও সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দেব। কষতে কষতে যখন তেলটা ছেড়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলটা আমি গরম জলই ব্যবহার করেছি, খুব বেশি পরিমাণে জল ব্যবহার করব না, মোটামুটি আলুটা লেবেল লেবেলই জল ব্যবহার করব, কারণ অনেকক্ষণ কষাতে কষাতে মোটামুটি আলুটা সেদ্ধই হয়ে এসেছে। বেশি জল ব্যবহার করলে আলুটা ঘেটে যেতে পারে।
এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, তাহলে দু থেকে তিন মিনিটের মধ্যে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে ধরতে পারে। নিরামিষের দিনে লুচি বা পরোটার সাথে এই আলুর দমটা একবার ট্রাই করতে পারেন, দারুণ জমে যাবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ঘরে থাকা সামান্য কয়টা উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই নিরামিষ আলুর দমটা। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। একবার রান্না করার পর বারবার রিকোয়েস্ট আসবে রান্না করবার জন্য। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।